প্রথমে আপনাদের মারফতে আমি এখন last month of the year চলছে, সবাইকে হ্যাপি ক্রিসমাস, আগাম হ্যাপি নিউ ইয়ার্স ডে বলছি সবাইকে, বাংলাভাষী পুরো ভারতবাসীকে। এমন টাইমে এই SIR এখানে লাগু করা হয়েছে কি খুব আশ্চর্যের ব্যাপার, এটা একটা পানিশমেন্ট হচ্ছে মানুষের, স্পেশালি আমাদের মুসলিম ফ্যামিলি, মতুয়া সমাজের মধ্যে যারা মতুয়া সমাজ, ধরুন উত্তর দিনাজপুর এইসব জায়গায় অনেক জায়গা বন্যা এসেছিলো, ওটাতে অনেক ডকুমেন্টস মানুষের মিসপ্লেস হয়েছে। আপনারা জানেন ওরা গিয়ে স্কুলে কোনো অন্য জায়গায় গিয়ে শেল্টার নিয়েছে, তো নিজেকে বাঁচাবার জন্য ওরা গিয়েছে, ডকুমেন্টস কোথা থেকে পাশে থাকবে? তো এই কারণ হচ্ছে কি মতুয়া সমাজরা খুব বঞ্চিত হয়ে গেছে আর ওদের নামটা বেশি কাটানো হচ্ছে। আর মুসলিমরা আমাদের এখন তো অনেকটা ইমপ্রুভ হয়েছে, কিন্তু আগে এইরকম এডুকেশন ফিল্ডে অনেক ব্যাকফুটে ছিল, তো ডকুমেন্টস ঠিকভাবে এরা করতে পারিনি। এই কারণ হচ্ছে কি আমাদের মুসলিম সমাজটাও বেশি কাট অফ হচ্ছে। আর এই দুটো সমাজ মানে চোখ বন্ধ করে আমাদের গভর্নমেন্ট আমাদের মমতা দিদিকে ভালোবাসতো, আর এই জন্যে সেন্ট্রাল গভর্নমেন্ট চাইছে, মানে বিজেপি গভর্নমেন্ট চাইছে কি এটা কাট অফ করে আমি এখানে বাংলায় দখল করতে পারি, কিন্তু এটা ইম্পসিবল, এটা ভুল। কেন এখানে এত লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে শস্য সাথী কার্ড থেকে নিয়ে এত প্রকল্প আছে এখানে, তো ওই প্রকল্পর উপরেই যে মানুষ বেঁচে থাকবে তারাই মমতা ব্যানার্জিকে আবার নিয়ে আসবে। ওরা যে স্বপ্ন দেখছে ও স্বপ্নেই থেকে যাবে।